আলহামদুলিল্লাহ, গ্রেট জয়, গ্রেট জয়। অসাধারণ একটা ম্যাচ, অসাধারণ একটা জয়। বাংলাদেশের একটা কাম্য ছিল, আমি আশা করেছিলাম বাংলাদেশ জিতবে, আমার মনের একটা বিশ্বাস ছিল। এই আত্মবিশ্বাসটা আমার তখন থেকে শুরু হয়েছিল যখন প্রথম ম্যাচ শ্রীলঙ্কার কাছে হেরে গেছিল। সেই থেকে মনে একটা বিশ্বাস জেগেছিল যে বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে, জিতবে, জিতবেই। Bangladesh win, big win. Bangladesh জিতছে, সবাই দেখুন বাংলাদেশ জিতছে। কারা এখনও দেখছেন না, যারা দেখেননি তারা বারবার দেখে নিন। হার্ট অ্যাটাকের রোগী বাংলাদেশের খেলা দেখা নিষেধ, এটা জানা থাকা দরকার আপনার। যারা জানেন না জেনে নেন, বাংলাদেশের খেলা যারা হার্টের রোগী তাদের দেখা নিষেধ, সমস্যা হয়ে যাবে। আমরা কিন্তু খুব শক্ত ভক্ত দর্শক, শক্ত ভক্ত দর্শক, খেলোয়াড় দেখা লোক, আমরা বাংলাদেশের খেলা দেখি। ইনশাআল্লাহ এইভাবেই খেলতে থাকবে, জয় পাবেই পাবে বাংলাদেশ। অসাধারণ শট, অসাধারণ match, massive match, excellent, great great জয়। আসলে এটা বলতে হয় বাংলাদেশে দুর্দান্ত একটা জয় পেল বাংলাদেশ। পরবর্তী ম্যাচের জন্য অবশ্যই আমরা প্রস্তুতি নিয়ে যাব ইনশাআল্লাহ। এই জয়টা সারা বাংলাদেশের মানুষের জন্য, সারা মানুষের উদ্দেশ্যে এই জয়টা দিয়েছে। সারা পৃথিবীর মানুষ দেখুক বাংলাদেশ জিততে পারে, বাংলাদেশ পারে। বাংলাদেশকে নিয়ে অনেক খোঁচা মারা কথা হয়েছিল, বাংলাদেশ পারে না, বাংলাদেশ 3-4 নম্বর দল, বাংলাদেশকে গুনায় ধরা যায় না। বাংলাদেশ প্রথম পর্ব থেকেই বাদ পর্বে আকাশ চোপড়ার বিশ্লেষণ করেছিল। আকাশ চোপড়া ভালো করে দেখে নিন, বাংলাদেশ জিতছে, এটা বাংলাদেশ। বাংলাদেশ ইনশাল্লাহ ফাইনাল খেলবে, বাংলাদেশ ফাইনাল খেলবে, খেলবে, খেলবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশের খেলা দেখুন আর একবার বিশ্লেষণ করুন, বাংলাদেশ কোন বাংলাদেশ, এই সেই বাংলাদেশ। এর আগেও তিনবার ফাইনাল খেলছে এশিয়া কাপে, আমরা হয়তো জিততে পারিনি, ইনশাল্লাহ এবার এশিয়া কাপ আমরা পাবো। আমি আশা করেছিলাম তানজিদ হাসান তামিম ভালো খেলবে, এবার রান করবে, 50 করবে, সেই আশাটা পূরণ করেছে সাইফ হাসান এবং তাওহিদ হৃদয়। অসাধারণ একটা খেলা খেলেছে, মনের ভিতর তো একটা শান্তি পাচ্ছি খেলাটা দেখে। আসলে সারা রাত জেগে খেলা দেখেছি, খেলাটা উপভোগ করেছি পূর্ণাঙ্গভাবে। সারাদিন কাজ করার পর যখন সন্ধ্যার পর থেকে খেলা দেখাতে বসে আছি, তখন থেকে ভাবছি বাংলাদেশ জয় পাবে, বাংলাদেশ একটা সুন্দর ম্যাচ উপহার দেবে। খুব মনে একটা আশা ছিল, বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা ইনশাআল্লাহ রেখেছে। খুব খুশি লাগছে, আনন্দ লাগছে, মনের ভিতরে শান্তি লাগছে যে এত সুন্দর একটা জয় পেয়েছে। কিন্তু কিছুটা ভুল করেছে বাংলাদেশ, প্রথমে ফিল্ডিং করে ক্যাচ মিস, ম্যাচের টার্ন অন্যদিকে চলে গেছিলো। ক্যাচ মিস মানে ম্যাচ মিস। আমরা ছোটো থেকে খেলা দেখে দেখে এসেছি, পাড়ার ক্রিকেটে দেখেছি ম্যাচ মিস প্রধান কারণই ক্যাচ মিস। ক্যাচ মিস হওয়ার কারণে আমাদের মন অনেকবার ভেঙেছে, আমরা বারবার হতাশ হয়েছি। তারপরেও যে এত সুন্দর একটা ম্যাচ আমরা উপহার পেয়েছি, এত সুন্দর একটা জয় পেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগছে, মনের ভিতর শান্তি লাগছে। যারা খেলাটা দেখেছেন সবারই মনের ভিতর শান্তি লাগছে। এভাবে জয় আমরা আশা করছি ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ আমরা জয় পাবো, সেই আশা ব্যক্ত করছি। পরবর্তী ম্যাচটা যেন এইভাবে দুর্দান্ত খেলা হয়, দুর্দান্তভাবে জয় ছিনিয়ে আনে বাংলাদেশ। বাংলাদেশ জিতবেই জিতবে ইনশাআল্লাহ। সবাই বাংলাদেশের জন্য সাপোর্ট করবেন।
আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই বিশ্লেষণ যদি কেমন লাগলো আপনি কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট ম্যাচে তানজিদ হাসান তামিম 100 না করলেও 50 করবে ইনশাআল্লাহ। তানজিদ হাসান তামিম ভালো খেলবে, এটাই আমার আশা। ধন্যবাদ, সাপোর্ট করবেন সবাই।